Hello SSC 26 student, welcome to Apurba Academy. আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের লেনদেন অধ্যায়। লেনদেন অধ্যায় থেকে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে লেনদেন কিনা, কারণ সহ ব্যাখ্যা, হিসাব সমীকরণে এর উপর লেনদেনের প্রভাব, আর এইটার আরেকটা নাম আসে এ সমান এল প্লাস ই বাই বা প্রমাণ করো, অথবা বিবরণী ছক অথবা টেবুলার ছক, এইগুলোর নামে এইটা আসবে। চালান, হিসাবের শ্রেণীবিভাগ, মালিকের সত্ত্ব নির্ণয়। তাহলে আমাদের প্রথম হচ্ছে লেনদেন কিনা। এই লেনদেনকে মানে একটা থাকবে, যেমন ব্যাংকে জমা দেওয়া হলো, এই ঘটনাটাকে কি লেনদেন কি লেনদেন কিনা এটাকে বাড়ি করতে হবে। তো আমরা লেনদেন কিনা এটা আজকে জানবো। লেনদেন হচ্ছে এমন আর্থিক কার্যক্রম যা ব্যবসার সম্পদ, দায়, মূলধন, আয় বা ব্যয়ের উপর প্রভাব ফেলে এবং যার আর্থিক মূল্য থাকে। মানে লেনদেন সেই ঘটনাগুলো লেনদেন হবে যার আর্থিক অবস্থার পরিবর্তন, যার মাধ্যমে আর্থিক অবস্থার পরিবর্তন হবে। সকল প্রকার লেনদেনের তালিকা। আচ্ছা, আমি প্রথম দেখো এক নম্বরে মাল ক্রয় করা, এটা কি লেনদেন কি লেনদেন? হ্যাঁ, এটা লেনদেন, কারণ এই মাল ক্রয়ের ফলে পণ্য বাড়তেছে, আর কি হচ্ছে নগদ দায়, নগদ বা দায় বাড়তেছে, নগদ টাকা ব্যবসা কমে যাচ্ছে অথবা দায় বাড়তেছে, যে প্রতিষ্ঠানে এই টাকাটা সময় পরিশোধ করতে হবে। মাল বিক্রয় করা হলো, এটাও লেনদেন, কারণ এই মাল বিক্রয় করলে কি টাকা আসতেছে এবং সম্পদ বাড়তেছে, মানে নগদ টাকা আসে, এই সম্পদ বাড়ে। বেতন প্রদান, হ্যাঁ এটাও লেনদেন, কারণ খরচ হচ্ছে এবং নগদ টাকা কমে যাচ্ছে, অর্থাৎ কি হচ্ছে, এরা আর্থিক অবস্থা কিন্তু পরিবর্তন হচ্ছে, টাকা পয়সার লেনদেন হচ্ছে। মূলধন বিনিয়োগ, হ্যাঁ এটাও লেনদেন, কারণ ব্যবসায় মূলধন বাড়ে, নগদ বা সম্পদ বাড়তেছে প্রতিষ্ঠানে, আর্থিক অবস্থা পরিবর্তন হয়, এই কারণে লেনদেন। ব্যাংকে জমা, হ্যাঁ লেনদেন, কারণ এটা একটা সম্পদ, এটা ব্যাংকে জমার ফলে তোমার নগদ টাকা কমতেছে এবং ব্যাংকে টাকা বাড়তেছে, এটা কি আর্থিক অবস্থা পরিবর্তন হচ্ছে। আমাদের লেনদেন হবে সেই ঘটনা যার মাধ্যমে ব্যবসায় আর্থিক অবস্থার পরিবর্তন হয়। তাহলে এটা ঋণ গ্রহণ, এটাও লেনদেন, কারণ সম্পদ বাড়তেছে, টাকা আসতেছে এবং দায় বাড়তেছে, এটাও আর্থিক অবস্থায় পরিবর্তন হচ্ছে, তার কারণে এটা লেনদেন। আচ্ছা, এবার দেখবো লেনদেন নয় কোনগুলো। লেনদেন হচ্ছে এই যে মাল অর্ডার দেওয়া হলো, এটা লেনদেন না, কারণ অর্থ লেনদেন হয়নি, প্রতিশ্রুতির মাত্র। এটা প্রতিশ্রুতি দিয়েছে যে আমি তোমার কাছ থেকে মাল অর্ডার, এত মাল নিব, এই তার কাগজ নাও, কিন্তু কোনো টাকা পয়সাও দেয় নাই, মালও আনে নাই। চাকরির আবেদন, এটাও কোনো লেনদেন নয়, কারণ আর্থিক ব্যবসায়িক আর্থিক কোনো প্রভাব নেই, চাকরির আবেদনে কখনো টাকা পয়সা আদান প্রদান হয় না, তার জন্য এটা লেনদেন নয়।
লেনদেন হবে তখনই যখন টাকা বা টাকার সমপরিমাণের সম্পদে পরিবর্তন হবে। মনে করো তুমি একটা আসবাবপত্র কিনলা, এই বিপরীতে তোমাকে কি সমপরিমাণ টাকা দিতে হবে, যে একটা আসবাবপত্রের দাম 10,000 টাকা আছে, এই 10,000 টাকার মূল্য পরিশোধ করতে হবে, তাহলে সেখানে তোমার লেনদেন হবে। আয় ব্যয়ের পরিবর্তন হবে, দায় বা মূলধনের পরিবর্তন হবে, তাহলে সেটা হবে একটা লেনদেন। অবশ্যই নিচে জাবেদায় লিপিবদ্ধ হয় না এমন লেনদেন নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা কারণসহ ব্যাখ্যা তুলে ধরা হলো। ঘটনা 1, ব্যবসা শুরু করার ইচ্ছা প্রকাশ, কেবল মানসিক সিদ্ধান্ত, আর্থিক কার্যক্রম নয়। আমি আগেই বলছি লেনদেন হবে না সেইগুলো যার মাধ্যমে কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হয় নাই। আর্থিক অবস্থার পরিবর্তন না হলে সেটা লেনদেন হবে না। 2 নম্বর, কর্মচারী নিয়োগের বিজ্ঞাপন দেওয়া, অর্থ প্রদান এখনও হয়নি, কেবলমাত্র প্রচারণা হয়েছে যে বিজ্ঞাপন নিয়োগ দেওয়া হবে বিজ্ঞাপনের মাধ্যমে। কোনো পণ্যের বাজার যাচাই, কোনো সম্পদ দায় আয় বা ব্যয়ের পরিবর্তন হয়নি। 4 নম্বর, মিটিং বা সভা করা, অর্থনৈতিক কার্যক্রম না বরং আলোচনার একটা সভা। 5 নম্বর, চুক্তি করা, টাকা লেনদেন ছাড়া প্রস্তুতি হলেও অর্থের আদান প্রদান হয়নি, চুক্তি হয়েছে কিন্তু টাকা পয়সা কোনো শুধুমাত্র প্রস্তুতি দেওয়া হয়েছে, টাকা পয়সা আদান প্রদান হয়নি, তাই এটা লেনদেন নয়। মনে রাখার কৌশল, শুধু পরিকল্পনা, প্রতিশ্রুতি বা ইচ্ছা থাকলে সেটা লেনদেন নয়। যেখানে টাকা, সম্পদ, দায়, আয়, ব্যয় পরিবর্তন হয় না সেগুলো লেনদেন নয়। জাবেদায় কেবল সেই ঘটনাগুলো লেখা হয় যা অর্থনৈতিকভাবে ব্যবসাকে প্রভাবিত করে। এবার দেখব হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, অথবা এফ সমান এল প্লাস ই অথবা বিবরণী ছক। এই হিসাব সমীকরণ বাইর করার 7টা সূত্র আছে। এই 7টা সূত্র তুমি জানলে তোমার কাছে এই হিসাব সমীকরণের অঙ্ক করা খুবই সহজ হবে। হিসাববিজ্ঞান লেনদেন, হিসাব সমীকরণ এ সমান এল প্লাস ই। সমীকরণ করার নিয়মাবলী 7টা সূত্র দেখো। 1 নম্বর সূত্র, কোনো এন্ট্রি দ্বারা আয় বোঝালে মূলধনের সাথে যোগ হবে। কোনো এন্ট্রি দ্বারা কী হলে আয় বোঝালে মূলধনের সাথে যোগ হবে। কোনো এন্ট্রি দ্বারা ব্যয় বোঝালে মূলধনের সাথে বিয়োগ হবে। তাহলে আয় হলে যোগ, ব্যয় হলে মূলধনের সাথে বিয়োগ হবে। 3 নম্বর, প্রদান পরিশোধ বোঝালে নগদের সাথে বিয়োগ হবে, মানে টাকা চলে গেছে এরকম কিছু বোঝাইলেই নগদের সাথে বিয়োগ হবে। 4 নম্বর, পাওয়া গ্রহণ বোঝালে নগদের সাথে যোগ হবে, মানে আয় বোঝালেই নগদের সাথে যোগ হবে। 5 নম্বর, ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করলে নগদ মূলধনে বিয়োগ হবে, নগদও বিয়োগ হবে, মূলধনে বিয়োগ হবে যদি ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করা হয়। 6 নম্বর, হিসাব সমীকরণে কোনো এন্ট্রি দ্বারা এক পাশে প্রভাব পড়লে একটি যোগ একটি বিয়োগ হবে, মানে এক সাইডে হইলে এ বা এল প্লাস ই এই যে কোনো এক সাইডে হইলে নয় একটা যোগ একটা বিয়োগ হবে। 7 নম্বর, হিসাব সমীকরণে কোনো এন্ট্রি দ্বারা দুই প্রবেশ প্রভাব পড়লে দুটি যোগ হবে, না হলে দুটি বিয়োগ হবে। মানে এই এ সাইডে যদি বসে অথবা ই সাইডে বসে, মানে দুই পাশে, এই পাশে বসে, এই পাশে বসে, তাহলে দুটো এগুলোটাও যোগ হবে, এগুলোটাও যোগ হবে, অথবা এগুলোটাও বিয়োগ হবে, এগুলোটাও বিয়োগ হবে। এখন তো আমার কোন এন্ট্রিগুলো সম্পদ সাইডে কোন এন্ট্রিগুলো বেশি আসে? নগদ, দেনার বা প্রাপ্য হিসাব, অফিস সরঞ্জাম, আসবাবপত্র, যন্ত্রপাতি, ব্যাংক, মনোহরি, বকেয়া আয়। তাহলে সম্পদ করে এই করে আছে সম্পদ, এই নাম করে সম্পদ এই সমান এই লাগতে এই সম্পদ সাইডে। দায় ও মালিক সত্ত্ব, দায় হচ্ছে পাওনাদার, প্রদেয় হিসাব, ব্যাংক ঋণ, বকেয়া বেতন। আর মালিক সত্ত্ব হচ্ছে শুধুমাত্র মূলধন, মালিক সত্ত্ব সকল মালিক সত্ত্বই লিখতে হয়। আমরা পরের ক্লাসে এই পুরো অঙ্ক এই 7টা সূত্র তোমরা খাতায় লিখে রাখবা, তাহলে পরবর্তী ক্লাসে আমরা এই হিসাব সমীকরণের আমরা দেখাবো, তোমাদের ভিডিও করে ক্লাস নেব।